হ্যালো বন্ধুগণ আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন আমার পেজ মোহাম্মদ সোহেল খান তে আমার পেজে সবাই একটু লাইক কমেন্ট করবেন শেয়ার করবেন সবাই আমাকে একটু জানাবেন আমি এই আছি আসছি সাবার বংশী নদীর পার আমার পিছনে একটা মাছের ঘের দেখা যাচ্ছে সুন্দর পাখির ডাক কি সুন্দর ডাক এখানে বসে আছি তো ভাবলাম যে এখানে বসে একটু গান করি তে আমি আপনাদেরকে মাঝে একটু গান শোনাতে চাই আমি যারে বাসি ভালো কাজলের চেয়ে কালো আমি যারে বাসি ভালো কাজলের চেয়ে কালো হয় না যে তার তুলনা এত যে নিঠুরু বন্ধু জানা ছিল না গো এত যে নিঠুরু বন্ধু জানা ছিল না আমি যারে বাসি বলো কাজলের চেয়ে কালো আমি যারে বলি বলো আমি যারে বাসি বলো কাজলের চেয়ে কালো হয় না যে তার তুলনা এত যে নিঠুর বন্ধু জানা ছিল চুল কালো কালো কাজল কালো কাজলের চেয়ে কালো কি আছে চুল কালো কাজল কালো আরো কাজলের চেয়ে কালো কি আছে তো যে বন্ধু জানা ছিল না তো যে টিথুল বন্ধু জানা ছিল না দিলো না দিল না দিলো মন দিল না দিলো না দিল না দিলো মন দিল না Şada tut, şada şada kaş bul Kaş bul erce, şada bolu tukun bul Bak şada tut, şada şada kaş bul Kaş erce, şada bolu tukun bul Amar, bulduk benir bul dada Kaş bul erce, şada এত যে নিঠুরু বন্ধু ছিল না ছিল না দিলো না দিল না দিলো মন দিল না দিলো না দিল না তিল মন দিল না এত যে নিঠুরু বন্ধু তানা ছিল না গু অতজে ডিঠুরু বন্ধু জানা ছিল না গু অতজে ডিঠুরু বন্ধু জানা ছিল না যে ডিঠুরু বন্ধু জানা ছিল না গু অতজে ডিঠুরু বন্ধু জানা ছিল না অতজে ডিঠুরু বন্ধু জানা ছিল না গু অতজে ডিঠুরু বন্ধু জানা ছিল না আসসালামু আলাইকুম বন্ধুগণ গান কেমন লাগছে হ্যাঁ আমাকে কমেন্ট করে জানাবেন আমাকে জানাবেন আমি বুঝতে পারবো আসলে আপনাদের মাঝে আনন্দ দিতে পারবো কি না প্লিজ আমাকে একটু কমেন্টে জানাবেন লাইক দিবেন শেয়ার করবেন আসসালামু আলাইকুম